বাংলাদেশে স্বাদুপানি রেণুপোনা উৎপাদনের শীর্ষ অবস্থানে আছে যশোর জেলা। প্রতিটি জেলার মানুষ এই জেলায় এসে রেণুপোনা সংগ্রহ করে থাকে। আমরা বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করছি এই চাঁচড়া মৎস্যপল্লীতে অন্যান্য জেলার মৎস্য চাষিরা এই পোনা সংগ্রহ করার আগ্রহটা কমে গেছে। তার কারণ একটাই, এই চাঁচড়া মৎস্যপল্লীতে এই রেণুপোনা বাজারে বাংলাদেশের বৃহৎ রেণুপোনার বাজার এই চাঁচড়া বাবলাতলায়, এখানে একটি অসাধু দালাল চক্র, যার কারণ এই চাঁচড়া বাবলাতলা মৎস্যপল্লীতে একটি অসাধু দালাল চক্র প্রভাব বিস্তার বেড়ে গেছে। আগত পোনা ক্রেতার সঙ্গে অনেক ধরনের প্রতারণা করে থাকে, যেমন তাদের পোনা সংগ্রহ করার জন্য ওজনে কম দেওয়া কিংবা তাদের সঙ্গে দুর্ব্যবহার, মৎস্যপল্লীতে পোনার দাম অনুযায়ী তাদের থেকে অতিরিক্ত দাম নেওয়া, এছাড়াও বিভিন্ন অপকর্মের অভিযোগ পাওয়া গেছে এই দালাল চক্রের বিরুদ্ধে। এ কারণে প্রকৃত মাছ উৎপাদনকারী হ্যাচারি মালিক সহ
মৎস্য চাষিদের সাথে সরাসরি ক্রেতারা পোনা সংগ্রহ করতে পারবে। পুকুর মালিক কিংবা হ্যাচারি মালিকের সঙ্গে সহজভাবে বিশ্বস্ততার সাথে পোনা সংগ্রহ করতে পারবে। এ কারণেই আমাদের এই যশোর ফিশ বিডির নতুন পথ চলা শুরু হয়েছে। আমরা সর্বদা চেষ্টা করব আমাদের এই পেজের মাধ্যমে সারা বাংলাদেশে সকল মৎস্যচাষী পোনা সংগ্রহ করার জন্য পুকুর মালিক, হ্যাচারি মালিকদের সাথে সরাসরি দামাদামির মাধ্যমেই তারা সঠিক দামেই পোনা সংগ্রহ করতে পারে। আমাদের এই পেজের মাধ্যমেই যাতে সবাই উপকৃত হতে পারে, আমরা সেই প্রচেষ্টাই এই যশোর ফিশ বিডির প্ল্যাটফর্মটা তৈরি করছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই পেজের মাধ্যমে আপনি সকল ধরনের পোনা সংগ্রহ করতে পারবেন। এবং যে পোনা সংগ্রহ করতে চান, হ্যাচারি মালিক কিংবা পুকুরি মালিক, সরাসরি আমরা যোগাযোগ করাই দেব। আপনি সরাসরি আপনার পোনার দাম সম্পর্ক জেনে নেবেন।
বাংলাদেশের সকল মৎস্য চাষিদের উদ্দেশ্যে সবশেষে একটি কথা বলতে চাই, আমাদের এই যশোর ফিশ বিডির পেজের মাধ্যমেই আপনি আপনার সঠিক পোনা সংগ্রহ করতে পারবেন। আপনি যদি যশোরের বাইরে মৎস্য চাষি হয়ে থাকেন, আমাদের এই যশোর ফিশ বিডির পেজের মাধ্যমে আপনি যদি পোনা সংগ্রহ করতে চান তো আমাদের পেজে অর্ডার করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনার পোনাটি সঠিকভাবে পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে এবং আপনি পোনাটা হাতে পাওয়ার পরে সঠিকভাবে বুঝে নেওয়ার পরে আপনি পোনার যে দামটা হবে সেই দামটাই আপনি তখন পেমেন্ট করবেন। তার আগে আমরা একটা পয়সাও অগ্রিম নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।